যদি আপনাদের কাছে জায়গা জমি থাকে অথবা আপনি যদি ভাবছেন যে আপনি নতুন করে কোনো জায়গা কিনবেন অথবা কোনো জমি কিনবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। অর্থাৎ আপনাদের কাছে জায়গা জমি থাকলেও আপনাদের নিয়মটি জানতে হবে, অথবা যদি আপনাদের কাছে বা আপনারা যদি নতুন করে জায়গা জমি কিনতে চান তাহলেও কিন্তু আপনাদের নিয়মটি জানতে হবে। তো সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা সমস্ত কিছু জেনে নিই। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে প্রপার্টি রেজিস্ট্রেশনের নতুন নিয়ম, এখন শুধুমাত্র রেজিস্ট্রি করলেই জমি অথবা ফ্ল্যাট আপনার নামে হবে না, করতে হবে এই কাজও। অর্থাৎ আপনাদের জমির রেজিস্ট্রির সঙ্গে সঙ্গে এই কতগুলো দলিল রয়েছে যেগুলো আপনাদের কিছুক্ষণ পরে জানাবো, সেগুলোও কিন্তু আপনাদের নামে করতে হবে। অন্যথায় সেই জমি যে আপনার বা সেই জমির মালিকানা যে আপনার, সেটা আপনি প্রমাণ করতে পারবেন না। বলা হয়েছে যে নিজের বাড়ি কেনা অনেকের কাছেই স্বপ্ন, অনেক বছরের কষ্ট করে জমানো টাকা দিয়ে বাড়ি কেনেন কেউ কেউ। কিন্তু অনেকে ভাবেন যে বাড়ির অথবা জমির যদি রেজিস্ট্রি করা হয় তাহলে তার মালিকানা নিজেদের নামে হয়ে যায়। কিন্তু এই নীতি এখন বদল হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট এই বিষয়ে সম্প্রতি একটি বড়সড় রায় দিয়েছে। যদি কোনো সম্পত্তির প্রথম ক্রয় যদি আনরেজিস্টার্ড সেল এগ্রিমেন্ট হয়ে থাকে, তাহলে দ্বিতীয় ক্রয়ের ক্ষেত্রে রেজিস্ট্রি যদি আপনি করান তাহলে সেই চুক্তিগুলো আইনি মালিকানা হিসেবে বিবেচিত হবে না। ঠিক আছে। তো বলা হয়েছে যে যে কোনো সম্পত্তির মালিকানা যদি আপনি প্রমাণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার কাছে থাকতে হবে সেই সম্পত্তির সেল did থাকতে হবে, টাইটেল did থাকতে হবে, মিউটেশন সার্টিফিকেট থাকতে হবে, সম্পত্তি করের রসিদ থাকতে হবে, পজিশন লেটার, সাকসেশন সার্টিফিকেটের মতন দলিলপত্র থাকতে হবে। অর্থাৎ এখন থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট শুধুমাত্র আপনার মালিকানা প্রমাণ করবে না, এর সঙ্গে উক্ত দলিল এবং নথিও জরুরি হবে। আপনার কাছে রেজিস্ট্রি সার্টিফিকেট থাকলেও এই নথি দিয়ে সম্পত্তির মালিকানা প্রমাণিত হবে, আর এর সঙ্গে অন্যান্য জোরদার নথি যেগুলো আপনাদেরকে জানালাম সেগুলো প্রমাণাদি থাকা দরকার। তো সেক্ষেত্রে রেজিস্ট্রি সার্টিফিকেট কেবলমাত্র প্রমাণ করে যে এই সম্পত্তির কেনাবেচা আনুষ্ঠানিকভাবে সরকারি নিয়ম মেনে হয়েছে। পরে যদি কেউ আপনার সম্পত্তির উপরে ভুয়ো দাবি করে বসে তখন রেজিস্ট্রি সার্টিফিকেট কাজে লাগবে। কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রি সার্টিফিকেট থাকলেই যে আপনি প্রমাণ করতে পারবেন।